রাজীব কুমারকে আমি দেখে নেব, আপনাকে আইনের মুখোমুখি হতে হবে। রাজ্য পুলিশের ডিজিপিকে সরাসরি হুমকি দিলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্দেশখালি যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকেছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিন। সব টপকে বেলা সোয়া দুটো নাগাদ সন্দেশখালি পৌঁছন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন শুভেন্দু। মিনাখাঁর এসডিপিওর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানেই স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। বাস থেকে নামতে গিয়ে শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিস্থিতি নিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন। কি বলেন তিনি সেই সময়, আসুন শোনাই আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
D G P Rajiv Kumar, you will face legal consequence.
शुभेंदु दा Hindi में बताइए।
I will move tomorrow in Calcutta High Court against this Mamata police.
Suvendu दा हिंदी में बताइए।
My name is Suvendu Adhikari. I defeated Police Minister Mamata Banerjee.
আপনি এখন কি করবেন?
Please remember it. D G P Rajiv Kumar, you will face legal consequence.
शुभेंदु दा Hindi में बताइए।
I will move tomorrow in Calcutta High Court against this Mamata police.
Suvendu दा हिंदी में बताइए।
My name is Suvendu Adhikari. I defeated Police Minister Mamata Banerjee.
আপনি এখন কি করবেন?
Please remember it.
একই সঙ্গে তিনি এক পুলিশ আধিকারিককে বলেন, এইভাবে আটকানোটা নিয়ম নয়, আপনি যা করছেন গায়ের জোরে করছেন। ঔদ্ধত্যের সঙ্গে বলছে আপনাকে যেতে দেব না। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নিয়ম নয়, আপনি যা করছেন গায়ে জোরে করছেন।
शुभेंदु दा, शुभेंदु दा क्या क्या शुभेंदु दा आपको रोका जा रहा है। शुभेंदु दा आपको
মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
শুভেন্দু দা আপনি যদি গ্রামে গিয়ে গ্রামে গিয়ে যদি গ্রামবাসীদের বাড়িতে গিয়ে কথা বলেন তাহলে অসুবিধা কোথায়?
আরে বলছে শুনুন, বলছে এত লোক বেরোবে, ও স্বীকার করছে
ও শুভেন্দু দা, शुभेंदु दा हिंदी में बताइए। शुभेंदु दा हिंदी में बताइए क्या हुआ?
এত গ্রামবাসী আপনার সামনে বেরোবে, আপনি যেতে দেবেন।
শুভেন্দু,
বলছে ঔদ্ধত্যের সঙ্গে, ঔদ্ধত্যের সঙ্গে বলছে আপনাকে আর যেতে দেব না।
আরে শুভেন্দু দা আপনি শুভেন্দু শুভেন্দু দা थोड़ा
নাম বলছে, ডেজিগনেশন বলছে, আমার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির ডাইরেকশন আছে।
शुभेंदु दा थोड़ा हिंदी में बताइए, हिंदी में।
D G P Rajiv Kumar, you will face legal consequence.
शुभेंदु दा Hindi में बताइए।
এদিন বাসন্তী হাইওয়েতে শুভেন্দু অধিকারীর বাস আটকানো হয়, পরে অবশ্য ছেড়ে দেওয়া হয়। পুলিশ আটকালে শুভেন্দু জানান তাদের চারজন আছেন মাত্র, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, তাই চারজন যাচ্ছেন, পুলিশ তাদের আটকাতে পারেন না। শুভেন্দুর সঙ্গে বাকি যে তিনজন বিধায়ক আছেন তারা হলেন তাপসী মণ্ডল, চন্দনা বাউরি, শঙ্কর ঘোষ। তবে বিধানসভা থেকে বাসে ওঠার সময় শুভেন্দু সাফ জানান, যদি পুলিশ তাদের আটকে দেয় তাহলে তিনি আদালতের দ্বারস্থ হবেন। শুভেন্দু অধিকারীকে বাসন্তী হাইওয়েতে আটকানোর আগে বলেন, আমাদের সন্দেশখালি যাওয়াটা লক্ষ্য, কাল আমাদের মহিলা টিম যাবে।
একথা মনে রাখবেন, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। আমাদের আগের দিনও আটকেছে। সুকান্ত মজুমদারকে কেন আটকেছে? টাকিতে কি একশো চুয়াল্লিশ ধারা ছিল? আমাদের সন্দেশখালিতে যাওয়ার জায়গা আছে, কোর্ট বলে দিয়েছে আমরা যেতে পারি। যদি আটকে দেয় তাহলে আমরা কোর্টে যাব। আমাদের পরিকল্পনা ছিল বেশি জন বিধায়ককে নিয়ে যাওয়ার। এরপর যদি ওরা আটকায় তাহলে সেটা ওদের দায়িত্ব। আমার লড়াই চোর মমতার বিরুদ্ধে, বলছেন শুভেন্দু অধিকারী।
और कोर्ट में भी जाऊंगा, ये लड़ाई जारी रहेगा। आज जितना विटनेस है सबको सेफ कस्टडी में।
রাজীব কুমারকে আমি দেখে নেব, আপনাকে আইনের মুখোমুখি হতে হবে। রাজ্য পুলিশের ডিজিপিকে সরাসরি হুমকি দিলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্দেশখালি যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকেছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিনও। সব টপকে বেলা সোয়া দুটো নাগাদ সন্দেশখালি পৌঁছন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন শুভেন্দু। মিনাখাঁর এসডিপিওর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানে স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। বাস থেকে নামতে গিয়ে শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিস্থিতি নিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন, কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনুন।
D G P Rajiv Kumar, you will face legal consequence.
शुभेंदु दा Hindi में बताइए।
I will move tomorrow in Calcutta High Court against this Mamta police.
Suvendu दा हिंदी में बताइए।
My name is Suvendu Adhikari. I defeated Police Minister Mamata Banerjee.
আপনি এখন কি করবেন?
Please remember it.
আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.